লাক্সারী ডিজাইনের কর্নার সোফা নাকি নিয়ে আসছেন,
হ্যাঁ অবশ্যই দেখেন, এই যে খুবই এক্সক্লুসিভ সোফা এবং ফোল্ডিং গদি দিয়ে করা প্রিমিয়াম ক্যাটাগরির সোফা,
মানে এটা কিন্তু একবারে লেটেস্ট কালেকশন
লেটেস্ট আমাদের নিউ কালেকশন। এবং ফ্যাব্রিক্সগুলো দেখেন খুবই বিউটিফুল ফ্যাব্রিক্স। হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা লেদার প্লাস ফ্যাব্রিক্সের কম্বিনেশন।
আর একবারে কালারফুল কিন্তু দেখুন। আর এটার সাথে কিন্তু দেখুন কালার কম্বিনেশনটা এত সুন্দর ফুটেছে, আপুদের একবারে পছন্দের কালার।
এটা হ্যাঁ এটা আপুদের জন্য, এটা জন্য পছন্দনীয় সোফা, একবার লেটেস্ট।
আর এছাড়াও কিন্তু আরো সুন্দর একটি আছে, এটা কিন্তু আবার এল শেপের,
এখানে এল শেপের মধ্যে খুব সুন্দর একটি সোফা আর কি, টিভি দেখা যাবে, ঘুমানো যাবে আর কি।
মানে চাইলে বসে বসে টিভি দেখবেন, ঘুম আসলে ঘুমিয়ে যাবেন। মানে এটা হচ্ছে যাদের বাসায় গেস্টদের থাকার জন্য সমস্যা, তারা কিন্তু চাইলে এগুলা নিতে পারেন।
তারা চাইলে এখানে একটা শোয়ার জন্য একটা ই করতে পারবে আর কি।
ওকে, এছাড়া হচ্ছে আপনাদের এই প্রতিষ্ঠানে হচ্ছে এই ফ্লোরে মূলত কর্নার সোফার হিউজ পরিমাণে কালেকশন ভাই।
অবশ্যই অবশ্যই অনেক কালেকশন রয়েছে, কাস্টমাররা ফিজিক্যালি চাইলে তারা দেখে নিতে পারে বা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারে।
আর এক্ষেত্রে হচ্ছে সরাসরি যদি আসতে চায় আপনাদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
এটা হচ্ছে আমাদের উত্তর বাড্ডা প্রগতি সরণি ফুলঝুরি ফার্নিচার, এ এম জেড হাসপাতাল এবং বাড্ডা জেনারেল হাসপাতালের বিপরীত পাশে হচ্ছে আমাদের চারতলা ভবন বিশিষ্ট শোরুমটি আর কি।
ওকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চলে আসতে পারেন।
যোগাযোগ করলে আরও অবশ্যই।